Hello viewers, tap tap ten YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এফটিপি বাইপাস সম্পর্কে বিস্তারিত দেখাবো, এটি কিভাবে কাজ করে। তো প্রথমেই আমরা একটা ব্রাউজারে যাব এবং ব্রাউজারে গিয়ে আমরা এখান থেকে এখানে কিছু এফটিপি সার্ভার আছে, যেমন ডিসকভারি সার্ভার আছে, তারপর সার্কেল এফটিপি আছে, টাইম পি টাইম পাস আছে। তো আমরা এখানে প্রথমেই আমাদের এফটিপি বাইপাস ছাড়া আমরা সার্ভারে ঢোকার চেষ্টা করব, অর্থাৎ আমাদের ডিফল্টে ঢোকে কিনা। আমরা এখানে এফটিপি ডিসকভার দিলাম। এরপরে আরেকটা সার্ভার আমরা দেবো, সার্কেল এফটিপি। আরেকটা নতুন ব্রাউজারে আমরা এটি দেব। দেওয়ার পরেও দেখতেছি এখান থেকে যে কোনো একটা আরেকটা দেই। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়াইফাইতে এইটা কিন্তু মানে কাজ করতেছে না কিছুক্ষণ পরে। তো এগুলো সব কাজ করবে, তার জন্য একটা সফটওয়্যার আপনাদেরকে গুগল থেকে ক্রোমে গিয়ে আপনারা সার্চ দেবেন প্রক্সি ফায়ার। প্রক্সি ফায়ার, এই প্রক্সি ফায়ার প্রক্সি ফায়ার লিখে সার্চ দিলে প্রক্সি ফায়ার এই সফটওয়্যারটা আসবে আসবে। আপনারা এখানে প্রক্সি ফায়ার ডাউনলোডে ক্লিক দিয়ে আপনারা উইন্ডোজের জন্য এখানে পাঁচ দশমিক তেইশ এমবি এই সফটওয়্যারটা ডাউনলোড দিয়ে ইনস্টল করবেন। এবং এখান থেকে এই যে প্রক্সি ফায়ার আমি ওপেন করলাম, ঠিক আছে, আমার এখানে ওপেন আছে। তো ওপেন করার পরে আপনারা যেটা করবেন, এই যে দেখেন আমি যখনই ওপেন করলাম আমার এটা সেট করা আছে, তখনই কিন্তু আমার আমার এই এফটিপি গুলো এখন কাজ করবে। দেখেন আমি যখনই ওটা ইয়ে দেব, রিফ্রেশ দেব, অর্থাৎ আমার এফটিপি সার্ভার আমি যখন প্রক্সি ফায়ার অন করব তখন কিন্তু আমার এতে অটোমেটিক এটা কাজ করবে, ঠিক আছে, এবং খুব ফাস্টে কাজ করবে, এটা সাথে সাথে সাপোর্ট করবে। এখন আসি এটা কিভাবে আমি সেট করব। সেট করার জন্য আপনারা এই প্রক্সি ফায়ার এই যে ইন্টারফেস আছে এখানে ওপেন করার পরে এখানে দেখবেন যে প্রোফাইল আছে, এখানে প্রক্সি সার্ভার অ্যাড দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে অ্যাড অ্যাড আমি যে অ্যাড্রেস দেবো, যে পোর্ট দেবো, তারপরে এখান থেকে শক ফাইভ দেবেন, তারপরে ইউজার নেম পাসওয়ার্ড, এই এইগুলো দিয়ে আপনি ওকে করবেন। করলেই আপনার প্রক্সিটা এখানে প্রক্সি ফায়ারে সেট হয়ে যাবে, জাস্ট এরকম। অর্থাৎ এখানে যদি আপনি অ্যাড্রেস অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, এই যে অ্যাড্রেস পোর্ট, আর এখান থেকে শক ফাইভ, ঠিক আছে, অ্যাড্রেস পোর্ট, আর আমি পাসওয়ার্ড দিলে আপনারা ওকে দিলেই আপনাদেরটা কাজ করা শুরু করে দেবে। তো ধন্যবাদ সবাইকে। এই যে দেখেন সবগুলো কিন্তু এখানে চলে আসছে একদম, আপনি যা যা চাবেন যেভাবে চাবেন ঠিক সেইভাবে এখানে কাজ করা শুরু করবে। এবং সবগুলো এফটিপি সার্ভার এবং লাইভ টিভি সার্ভার এতে কাজ করবে। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিওটি। আর আপনারা যদি এই সার্ভার বা আপনারা যদি এই প্রক্সি ইয়ে নিতে চান, অ্যাড্রেস পোর্ট নিতে চান, তাহলে আমাদের এই এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিশ এমবিপিএস থেকে একশো এমবিপিএস পর্যন্ত বিক্রি করি। আমাদের নাম হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করবেন। এবং এই নাম্বারে ডিফল্ট বিকাশ নগদ রকেট আছে, এই নাম্বারে পে করলে আপনাদেরকে সাথে সাথে আর কি পে করে জানালেই দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, ধন্যবাদ। এবং এটার মেয়াদ হলো এক মাস।